যতই তুমি হাদিস পড়ো, যতক্ষণ না পর্যন্ত তোমার কলবে নবীর প্রেম থাকবে না, ততক্ষণ পর্যন্ত হাদিস তোমার গলার নিচে নামবে না। ছিলে বলে ঠিক কি না? নবীকে ভালোবাসো, হাদিস অর্জন হবে। নবীকে ভালোবাসো, কোরআন শিক্ষা হয়ে যাবে। নবীকে ভালোবাসো, জান্নাতের পথ আল্লাহ তাআলা খুলে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী দুজানে বাদশা নবী, মনোযোগ আসেনি বাবা? আমার নবী দুজানে বাদশা নবী কামলিওয়ালার প্রেমে আমার নবীর একজন আশিকা ছিল, আমার নবীর একজন বৃদ্ধা মহিলা সাহাবী ছিল। আমার নবী যখন উহুদের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য, ইসলামের জন্য, কি করার জন্য? আরেকটু জোরে বলি, কি করার জন্য? আমার নবী যখন উহুদের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য, হঠাৎ করে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া হলো, মিথ্যা খবর ছড়িয়ে দেওয়া হলো যে আমার নবীকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, কতল করে দিয়েছে। ওই খবর একজন মহিলা সাহাবী মায়ের কানে যখন গেল, তিনি লাঠি ভর করে ঘর থেকে বের হয়ে উহুদের ময়দানের দিকে ছুটে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা তিনি যেতে যেতে দেখতে পেলেন একটা কাফেলা আসছে, একটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা ডাক দিয়ে বলল, ও মা, ও বৃদ্ধা সাহাবী মা, আপনি কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম। উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার বৃদ্ধ পিতাকে কাফেরের বাচ্চারা উহুদের ময়দানে কতল করে শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মার সামনে যেতে লাগলো, দেখতে পেল আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, আপনি কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম, উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার স্বামীকে কাফেরের বাচ্চারা কতল করে দিয়েছে, কতল করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি তো আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমি তো আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা সামনে যেতে লাগলো, যেতে যেতে তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলেন, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, আপনি কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম, আসার পথে দেখে এসেছি উহুদের ময়দানে আপনার দুইজন কলিজার টুকরা সন্তানকে কাফেরের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা শহীদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলেন, আমি তো আমার সন্তানের খবর নিতে আসি নাই, সন্তানের খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই মা যখন লাঠি ভর করে করে যখন উহুদের ময়দানে গেলেন, যাওয়ার পরে তিনি দেখতে পেলেন কামলিওয়ালা নবী, নূরুন নবী, রাহাতুল আশিকিন, সিরাজাম মুনির, ওই কামলিওয়ালা নবীর দুইটা দাঁত মুবারক উহুদের ময়দানে কাফেরের বাচ্চারা শহীদ করে দিয়েছে। আমার নবীর মাথা মুবারক থেকে রক্ত মুবারক গড়িয়ে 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 পড়ছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসার পথে শুনেছি আমার বাবাকে কতল করে দিয়েছে, আসার পথে শুনেছি আমার স্বামীকে কতল করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আসার পথে শুনেছি আমার দুইজন কলিজার টুকরা সন্তানকে কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুঃখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আপনি নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে আমি আমার সকল দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। জোরে বলি সুবহান। নবীর চেহারা দেখার সাথে সাথে বাবা হারানোর বেদনা, স্বামী হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা, যেই নবীর চেহারা মোবারক দেখার সাথে সাথে ভুলে যাওয়া যায়, ওই নবীর নূরানি চেহারা আমরা দেখতে চাই কি চাই না?
দুই হাত তুলে বলি, চাই কি চাই না?